2800, 2500, 2800, 2500, 2800, 2500, 2800, 2500, 2800, 2500, 28।
Shamim ভাই, শামীম ভাই, এই শামীম ভাই,
আরে ভাই কি সব আপনি লাইভে ঢুকছেন?
ভাই কি ব্যাপার, আপনি কি কল বাবা হয়ে গেছেন নাকি?
আরে বাবা কল বাবা জিকির করতেছে, আপনার লাইভে ঢুকে গেছেন, এটা কোনো কথা কইলেন আপনি?
ভাই কি কল নিয়ে জিকির করতেছেন?
আরে ভাই এইবার যেই কল আনছি পানি ছাড়লেই পাইবেন গরম।
হ্যাঁ, ধুর ভাই, কলে কি আবার গরম পানি আসে?
আরে ভাই কল এটা সাধারণ কল না কিন্তু, এটা কল বাবার কল।
কি কল এটা ভাই, একটু দেখান তো ভাই।
দেখবেন এই যে দেখেন আপনি, এই যে দেখছেন, এই যে দেখেন পানি ছাড়লেই গরম,
অবশ্যই। আচ্ছা, পানি ছাড়লেই গরম।
এই যে পানি ছাড়লেই গরম।
ও রে ভাই, ধোঁয়া উঠতেছে তো ভাই।
আরে ভাই ধোঁয়া উঠবো মানে, এটা তো আপনি চা খেতে পারবেন, এটা দিয়ে আপনি চা বানাইবেন, চা খান।
হ্যাঁ, চা খেতে পারবো? দেখি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আপনারা চা বানায় খাওয়াই, এই যে দেখেন আমরা আপনার রং চা বানায় খাওয়াবো, রং চা বানায় খাওয়াবো ভাই।
রং চা বানায় খাওয়াবেন? আচ্ছা,
আর পানি যদি গরম না হয় এই টি প্যাক দিয়ে জীবনও কালার আসবো না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, চা বানাবো তাই তো?
এই যে ভাই, এই যে দেখেন পানি গরম না হলে আপনার কখনো পানি কালার আসবে না।
কালার তো আসবে না।
এই যে দেখছেন, এই দেখেন এটা হলো প্রমাণ, আপনার পানিটা যে গরম আইতাছে এটা হলো একটা প্রমাণ।
আচ্ছা, রাইট। আচ্ছা, তাইলে এইটা গরম পানি আসতেছে সেকেন্ডেই।
সেকেন্ডে ভাই এটা চালানোর সিস্টেম হলো কি জানেন, এই প্রথমে ধরেন আপনি বন্ধ রাখছেন, এখন আপনি কি করবেন, আপনি লাইনটা অফ রইল, আগে পানি ছাড়বেন পরে লাইন দিবেন।
আচ্ছা, এটা চালানোর কোনো সিস্টেম আছে নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পরে লাইন দিব।